সকলে আপনারা শুনেছেন, আল্লাহ পাক ইউসুফ আলাইহিস সালামকে অনেক সৌন্দর্য দান করেছিলেন। মিশরের মহিলারা হাতে আপেল কাটতে কাটতে ইউসুফ আলাইহিস সালামকে দেখে আঙুল ছুটে জমিনে পড়ে গেছেন, জানতে পারেনি আঙুল কখন কেটেছে। এত সুন্দর চেহারা ইউসুফ আলাইহিস সালামের। কিন্তু বিরাদর ইসলাম, যেই ব্যক্তি রাসূলের পাককে দেখেছেন সেই ব্যক্তি বলতে পারবে যে আমাদের নবী কেমন ছিলেন। তো কে দেখেছেন? ফারিস্তাদের সর্দার হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেক নবীকে দেখেছেন, ফারিস্তাকে দেখেছেন, জিন্নাতকে দেখেছেন, মানব জাতিকে দেখেছেন। একদিন জিবরিল আলাইহিস সালাম আমার আপনার নবীর নিকটে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত প্রত্যেক নবীকে দেখেছি, রাসূলকে দেখেছি, প্রত্যেক বান্দাকে দেখেছি, ফারিস্তাকে দেখেছি, জান্নাতের হুর ও খিলমাকে দেখেছি, ইউসুফের হুসনকে দেখেছি, অনেক সুন্দর সুন্দর লোক দেখেছি, কিন্তু আপনার মতো কাউকে দেখিনি, আপনার মতো কাউকে পাইনি। তখন আলা হযরত বলছেন, यही बोले সিদরা वाले चमने जहां के थाले सभी मैंने छान डाले तेरे पाए का ना पाया। জিবরিল আলাইহিস সালাম বলছেন, আমি আসমান জমিনকে তন্ন তন্ন করে দেখেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো তো দূরের কথা, আপনার পায়ের তলার মতো পাই। জোরে হবে না সুবহানাল্লাহ? কোন মহিলা একটা সুন্দর ছেলেকে দেখে তার প্রেমে পড়ে যেতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু বিরাদর ইসলাম, কোন পুরুষকে দেখে পুরুষ মানুষ নিজের গর্দান পর্যন্ত দিতে হাজির হয়ে যাবে, এটা কিন্তু খুব কঠিন ব্যাপার। ইউসুফ আলাইহিস সালামকে দেখে মহিলারা আঙুল কেটেছিলেন, কিন্তু আমার নবী কত সুন্দর ছিলেন। প্রত্যেক নবী তো সুন্দর, কিন্তু আমার নবীর মতো নয়। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বদরের যুদ্ধে, খান্দাকের যুদ্ধে, উহুদের যুদ্ধে আমার রাসূলুল্লাহর চেহারাকে দেখে জামান আরবের বড় বড় শক্তিশালী জামানরা নিজের গর্দানকে হাজির করে লহুলহান হয়ে গর্দান কাটিয়ে জীবন দিয়েছেন। তাই আলা হযরত বলছেন, হুসনে ইউসুফ পে কাটি মিসর মে উংলিয়া, হুসনে यूसुफ पे कटी मिस्र में उंगलियां, सर कटाते हैं तेरे नाम पे मर्दाने अरब। ইয়া রাসূলুল্লাহ, মিশরের মাটিতে মহিলারা ইউসুফ নবীর চেহারাকে দেখে গর্দান আপনার আঙুল কেটেছিল, আপনার চেহারাকে দেখে আরবের যুবকরা নিজের গর্দানকে কাটিয়ে দিয়েছে। কি ছিল না আমার নবীর চেহারায়? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে বিরাট কোহলির মতন আর এই যে কিছু লুচ্চা হিরোদের মতো নিজের চেহারার ডিজাইন বানাচ্ছেন, চুলের ডিজাইন বানাচ্ছেন, আমার নবীর মতন চুল ছাড়ো, আমার নবীর মতো দাড়ি ছাড়ো, পোশাক আমার নবীর মতন করো, চলাফেরা নবীর মতন করো। দুনিয়াতে তুমি আব্দুল্লাহর বেটা হয়ে থাকবে না, শুধু আব্দুর রহমানের বেটা হয়ে থাকবে না। নবীকে যদি ডাগে ডাগে অনুসরণ করতে পারো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুসলমানদের তোমাকে ইমাম বানিয়ে দেবে। যারাই রাসূলের পাককে অনুসরণ করেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের বেড়া পার করে দিয়েছেন। একটু জোরে হবে না বাবা?
সুবহানাল্লাহ।
খাজা মঈনুদ্দিন চিশতি সুলতানুল আউলিয়া দুনিয়ার কোন রাজাকে অনুসরণ করে হয়নি, রাসূলকে অনুসরণ করে হয়েছে। এই জন্য আল্লাহ পাক বলেছেন, মাই ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি আমার রাসূলের আদেশকে মানলো, সেই ব্যক্তি আমি আল্লাহরই আদেশকে মানলো। এই জন্য পৃথিবীর মুসলমান, আল্লাহ আমাকে আপনাকে তৈরি করেছেন, তৈরি করে আমরা দুনিয়াতে কিভাবে চলবো, কি তরিকায় ইবাদত করব, কেমন আকীদা রাখবো, কেমন ভাবে চলাফেরা করব, এই প্রত্যেকটা জিনিস আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের নবীর প্রতি দারোমাদার করে দিয়েছেন। আল্লাহ নিজের রাসূলকে পাঠিয়ে পৃথিবীকে জানিয়ে দিয়েছেন, হে পৃথিবীর মানুষ, তোমাদেরকে আমার মাহবুবকে দিয়ে দিলাম, আমার হাবিব মুস্তাফাকে দিয়ে দিলাম, তোমরা ওইভাবে খাবার খাবে যেইভাবে আমার রাসূল খাচ্ছে, তোমরা ওইভাবে ইবাদত করবে যেইভাবে আমার রাসূল করছেন, তোমরা ওইভাবে পোশাক পরবে যেইভাবে আমার রাসূল পরছেন, তোমরা ওইভাবে চলাফেরা করবে যেইভাবে আমার রাসূল করছেন। তোমাদের চলাফেরা, তোমাদের উঠা বসা, তোমাদের জীবন যদি আমার মুস্তাফার মতো হয়ে যায়, আমি তোমাদের কবরকে মাটির রাখবো না, জান্নাতের বাগান বানিয়ে দেব।
সুবহানাল্লাহ।
একমাত্র মুস্তাফার গোলামি আপনার মাটির কবরকে জান্নাতের টুকরা বানাতে পারে। একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা আপনার মাটির কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিবে। এই জন্য পৃথিবীর মুসলমান, খোদার রাজা কিসে আছে? আমরা দুনিয়াদারকে অনুসরণ করতে লাগলাম, কিন্তু রসুলের পাককে ভুলে গেলাম। আমার রসুলের মতন কে সুন্দর আছে? আমার রসুল পাকের মতন কৌরির দাড়ি নাই, আমার রসুল পাকের মতন কৌরির মাথার চুল নাই, আমার রসুলের মতন কৌরির নাক নাই, আমার রসুলের মতন কৌরির কদম নাই, আমার রসুলের মতন কৌরির আঙুল নাই। এই রসুলের পাক যদি আসমানে আঙুল তুলে দেয়, আসমানের চাঁদ দুই টুকরা হয়ে যায়। এই রসুল যদি নিজের জুলফকে, নিজের চুলকে চেহারাতে নিয়ে চলে আসে, আল্লাহ ওয়াল লাইল বলে ঘোষণা করে, চুলকে হটিয়ে নিলে আল্লাহ ওয়াদ দোহা বলে ঘোষণা করে। আমার আপনার নবীর প্রত্যেকটা চরিত্রকে দুনিয়ার মানুষ না ভালোবাসুক, আমাদের আল্লাহ ভালোবাসে। যে দুনিয়াতে ভালোবাসবে তে নাজাত পাবে, আর যেই ব্যক্তি ভালোবাসবে না ধ্বংস হয়ে যাবে। এই জন্য বলতে চাচ্ছি, মুসলমান রসুলকে অনুসরণ করেন। আমার নবীর মধ্যে কি নাই?